বেচারার কাছে কি কইছি যে না, একটা স্বামী যেভাবে থাকে আপনি সেইভাবে আমার পাশে থাকবেন। আমি অবৈধ যে মানে কারোর সাথে এমনি নোংরামি করার ওই দান্দা আমার আছিল না, তবে আপনি একটা পুরুষ আমার পাশে সব সময় থাকেন। কিন্তু সময় বোঝে আবার সময় না বোঝে, তার ক্যারেক্টার আলাদা, তার মান্যগণ্য মানুষ এক সবাই মানে, যতটুকু মান গেল তো আমার জন্যই গেল। মানে কইছে যে একটা সময় দেখা যাইব, মানে মেয়েগুলো আছে, এখন যদি আপনার আমার সম্পর্ক এভাবে লোক সমাজে উল্লেখিত হয়, মেয়েগুলো আমাকে স্বামীর স্বীকৃতি দিয়ে বয়স স্বীকৃতি দিয়ে যাই কিছু হোক, সম্পর্ক তো থাকবোই, আমার গোপন ভাবে একটা সম্পর্ক নিয়ে রাখুন, তাতেও ও রাজি হয় নাই।
হ্যাঁ, তার তাও কি করছে?
তারপরেও কইছে যে না, আমি তোমাকে ঠকাম না। এখন আমি দশজনে যেভাবে দেখি ওইভাবে কইলাম না, দশজনে দেখি এক বাপ আর একটা মেয়ে, মানে একটা অধিকার দিয়ে তার বাপ হলো আলাদা। আমি কুলা ওটা হারা পারি না জানেন, বেচারাকে আমি মানে কয়া কয়া নত কইরা আমি মানে মান ইজ্জত যা যাওয়ার গেছি। তবে কইছিলাম যে আমার জীবন তো সবই হারাইছে, খালি কষ্ট হোক আর মানই থাকো, খালি মান সম্মানটুকুই চাই। আমি বারবার কইছি যে তোমার মান সম্মান তোমাকে আমি ঠিকই দেবো, মানুষের মধ্যে মান সম্মান নষ্ট করবো না। তবে আমি একটা মেয়ে মানুষ সাশ্রয় চলাফেরা করি, একটু লেখাপড়ার ক্ষেত্রে আমার আছে, মেয়েগুলার আছে, মানে মানুষ আন্ডার এস্টিমেট করে অন্যরকম। আমি যদি অন্যায় না করে যদি অন্যায়ের মানে শিকার অব্দি হই, তাহলে আমার একটা জীবনের সিদ্ধান্ত নেওয়াটাই ভালো। সিদ্ধান্ত আমি নিছি, কিন্তু বেচারা কোনদিন বুঝান পারি না, এমন কথা কয় না যে না তোমাকে আমি এই মানে উদ্দেশ্য দিছে যে দেরি আছে, সময় আছে, তুমি একটা সময় নাও, যাই যদি অন্যায় করছিস মানলাম, কিন্তু তোর তো জীবনটা চলে গেল। তাহলে এটা হাতে থেকে আমরা বিয়ে শাদী নিয়েতে ওটা দিয়ে মনে হয় হয়তো বা কিছু তো টাকা পয়সার মধ্যে মনে হয় কিছু হয়েছে। আজান শেষে আবার মানে কাশেম প্রভা, মনোরা মেম্বার, ফরিদুল, নুর ইসলাম।
না, মেয়ের বক্তব্য মানে ইয়া করতে ওর মধ্যে সম্পূর্ণটাই আপনার সত্য না, হয়তো কিছু কথা আপনার সত্য আছে, কিছু কথা মিথ্যা। না, এটা আমি বক্তব্য দেবো, আমি আসতেছি। ওই যে সাংবাদিক মুক্তার আছে না, মুক্তার ভাই,
হুম হুম বলেন।
সাংবাদিক মুক্তার ভাই আছে, ওনার ওনাকেও বলছি আমি আসতেছি, আমি এসে আপনাদের কথা বলবো। এই ঘটনা ভিত্তিহীন।
না, আমার কাছে এরকম কোনো অভিযোগ আসেনি। ভিকটিমের আমার কাছে অভিযোগ আসলে তো আমি আইনগত ব্যবস্থাই নিব।